Next contestant आ जाइए।
Hi sir, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি,
नमस्ते।
Ram Ram madam ji, Ram Ram sir.
Ram Ram Ram. क्या नाम है आपका?
আমার নাম এক কানাই বাউল।
कहाँ से आए हो?
আমি আজকে ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে এসেছি।
इतने दूर से?
আজকে অনেক দূর থেকে এসেছি স্যার, অনেক কষ্ট করে এসেছি, অনেক পরিশ্রম করে, মনের ভিতরে
सही बात है।
আশা ভরসা, অনেক কষ্ট নিয়ে ইন্ডিয়ান মঞ্চে এসেছি।
वाह,
वाह, इतनी खूबसूरत जगह, जन्नत से आए हैं आप।
आप क्या करते हैं?
কাজ আর কি করব স্যার, আমি কাজে একটাই স্যার, বাউল গানকে অনেক ভালোবাসি, বাউল গান করি।
बहुत सही बात, बहुत।
গানই আমার জীবন, গানই আমার মরণ স্যার। হ্যাঁ ম্যাডাম জি, আমি গানকে খুব ভালোবাসি।
अच्छा, आप यहाँ क्यों आए?
এই ইন্ডিয়ান আইডল মঞ্চে আসার কথা আমি বলছি স্যার।
अच्छा।
আমি স্যার ছোটবেলা থেকেই অনেক গান পছন্দ করতাম, কিন্তু স্যার আমার বাবা মা কোনো সময় আমার গান পছন্দ করতো না, গানকে অনেক অবহেলা করতো, অনেক ঘৃণা করতো, গানকে ভালোবাসতো না, তারা ভালো চোখে নিত না, গান তাদের শত্রু ছিল।
ओ।
কিন্তু স্যার গান তো আমার জীবন, গান ছাড়া আমি বাঁচবো না, তাই আমি গান কোনোদিন ছাড়তে পারিনি, আর ছাড়তে পারবো না কোনোদিন। এই বুকের ভিতরে কিছু আশা
बहुत सही बात, बहुत।
আর কিছু দুঃখ দুটো মিশিয়েই আমি দু একটা কথা বলতে চাই আপনাদের সামনে। আমি বাড়িতে বসে যখন গান রিহার্সেল দিতাম, সে সময় বাবা মা আমাকে প্রায় দিনই বকাবকি করতো, গালিগালাজ করতো। একদিন আমাকে ঘর থেকেই বের করে দিল, আমি গান করি তার জন্য। কিন্তু স্যার আমি তো গান ছাড়তে পারবো না স্যার, আমি গান তো ভুলতে পারবো না কখনো। আমাকে বাড়ি থেকে যতই তাড়িয়ে দিক, ঘর থেকে বের করে দিলেও, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, কিন্তু অনেক মারধরও করেছে এই গানের জন্যে আমায়। আমি কত মারধরও খেয়েছি।
बेटा अभी तक समझ नहीं पा रहा है कि उसका पिता बच्चों को प्राउड फील कराने के लिए क्या क्या नहीं कर रहा है।
স্যার, ম্যাডাম, আমি এই স্টেজে, এই ইন্ডিয়ান মঞ্চে একটা কথাই বলতে চাই, এই আমাদের ভিতরে যে প্রাণ পাখিটা আছে, এই প্রাণ পাখিটা তো অল্প দিনের। তাই আমাদের এই প্রাণ পাখি যেদিন উড়ে যাবে, সেদিন আমাদের খালি এই দেহটা, খালি এই খাঁচাটাই পড়ে থাকবে, আমাদের আর কোনো মূল্য থাকবে না। আজকে আমার বাবা মার বয়স হয়েছে, একটু তাদের বোঝা দরকার যে আমরা আর কদিন বেঁচে আছি। আমাদের সন্তানের খুশিতেই আমাদের খুশি, কিন্তু না স্যার, আজকে আমি বাড়ি ছাড়া, ঘর ছাড়া পথে পথে ঘুরে বেড়াই, পথে পথে থাকি, পথে পথে ঘুমাই, যে যা খেতে দেয় আমি তাই খাই, না দিলে না খাই, কোথাও গান হলে গান করি। এইভাবেই আমার চলে যাচ্ছে জীবন। তাই এই দুদিনের সংসার, এই দুদিনের সংসারে কি করলাম এসে, কিছুই করতে পারলাম না স্যার আমি। তাই এই সংসার, এই সমাজ, এই পৃথিবী সব ছেড়ে একদিন আমাদের সবার চলে যেতে হবে। এই মিছে মায়ায়, এই মিছে মায়ায় থেকে মারামারি, দাঙ্গা, হাঙ্গামা, এই জায়গা জমি, টাকা পয়সা নিয়ে কিছু না স্যার। এই সম্পত্তি আমার, সেই গাড়ি আমার, সেই বাড়ি আমার, এসব কিছুই থাকবে না স্যার, সব থাকবে পড়ে। এই মিছে মায়ায় জড়িয়ে আমরা একে অপরের সঙ্গে অভিনয় করে যাচ্ছি, আর কিছুই না স্যার। এই অভিনয় একদিন সব থেমে যাবে স্যার, সব বন্ধ হয়ে যাবে স্যার। লাস্ট অভিনয় একদিনই হবে, সেদিন আমিই থাকবো না। যেদিন আমায় কাঁচা বাঁশের পালকিতে করে চারজনাতে কাঁধে করে নিয়ে যাবে, বলো হরিবল হরিবল বলতে বলতে সেই শ্মশান ঘাটে, সেদিন সবাই থাকবে আমার সঙ্গে, আমিও থাকবো, কিন্তু আমি কাউকে দেখতে পারবো না। আমি সেইখানে উপস্থিত থাকবো, কিন্তু এই জগৎ থেকে, এই মায়ায় গড়া পৃথিবী থেকে চির বিদায় নিয়ে নেব আমি।
আমি চলে যাব, চলে যাব অনেক দূরে, সবই থাকবে পড়ে, টাকা পয়সা জায়গা জমি কিছুই যাবে না আমার সঙ্গে।
हाँ,
बहुत सही बात, बहुत।
তাই আমি এই ইন্ডিয়ান মঞ্চে বলে যেতে চাই, যতদিন আমরা বেঁচে থাকবো আমার আমার বলতে কিছু নেই এই পৃথিবীতে, আমার কিছুই নেই এই পৃথিবীতে। আমার একটি ভালো মোবাইল, আজ আমার টাকা পয়সা সব আমার না। আজ যদি আমি মরে যাই, আমার সঙ্গে এই জিনিসগুলো কিছুই যাবে না। আজ আমার আজকে একটি সোনার চেন আছে, আজকে আমার একটি গাড়ি আছে। একা এসেছি, একাই যেতে হবে এই পৃথিবী থেকে, কিছুই আমার সঙ্গে যাবে না, সঙ্গে সাথী হবে না কেউ। যেভাবে এসেছি ঠিক সেভাবেই যাব।
मैं नेहा कक्कर दिल से बोल रही हूँ कि मैं ही नहीं, पूरा भारत देश अब से आपका फैन होगा।
তাই এই ইন্ডিয়ান মঞ্চে একটাই কথা বলে যেতে চাই আমি, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি। সত্যিই তো ম্যাডাম, মানুষ জন্ম তো পেয়েছি, কিন্তু মানুষের জন্য আমরা কি কিছু করতে পেরেছি? কিচ্ছু করতে পারিনি। আজ কোথাও পুজো হলে ফাংশন হয়, নাচানাচি, গান বাজনা, হই হুল্লোড় হয়, কিন্তু আমাদের যে প্রতিমা, যে পুজো করি আমরা, তাতে খরচা হয় 5,000 টাকা, তাহলে আমাদের সেই অনুষ্ঠানের খরচা হবে 50,000 টাকা।
अच्छा।
তাহলে এখান থেকে আমরা কি বুঝি যে আমাদের পুজোটা একটা উপলক্ষ, আনন্দ মস্তি এসবই আমরা করি। কোনো রকম পুজো করে আমরা বড় বড় অনুষ্ঠান করি, কিন্তু এই অনুষ্ঠানের টাকাটা আমরা যদি কোনো গরিবের কোনো ভালো কাজে লাগাই, গরিবদের যদি কোনো সহযোগিতা করতে পারি, পাশে দাঁড়াতে পারি, কিন্তু আমার মনে হয় তাতে ভগবান এতে আরো বেশি খুশি হবে। দরকার নেই এই ধুমধাম করে ভগবানের পুজো করা। ভগবান খুশি হবে যদি সেই টাকাটা কোনো গরিব মানুষকে সাহায্য করি, গরিব মানুষের পাশে দাঁড়াই। এখনো পর্যন্ত অনেক মা বাবা, বৃদ্ধ দাদু ঠাকুমা আছে যে স্টেশনে, বাস স্ট্যান্ডে তারা দুবেলা দুমুঠো খেতে পায় না, দুবেলা দুমুঠো খাওয়ার জন্য ভিক্ষা করে রাস্তায় রাস্তায়। তাদের যদি একটু সাহায্য করা হয়, হয়তো ভগবানও তাদের আশীর্বাদ করবে, ভগবানও হয়তো ভালো চোখে দেখবে, আমায় অনেক আশীর্বাদ করবে। কিন্তু আমরা সেটা না করে 50,000 1 লাখ টাকা খরচা করে একটু অনুষ্ঠান করি শুধু একটু আনন্দ করার জন্য, কিছুক্ষণ হবে আনন্দ।
Oh God.
তাই এই মানব জীবনে খুশির থেকে দুঃখের দিন বেশি।
আমাদের যদি খুশি থাকে, খুশি হয় 10 দিন, দুঃখ হবে 20 দিন স্যার। তাই খুশির থেকে দুঃখের দিনই আমাদের বেশি, আর বেশি হবেই না কেন স্যার? মানুষ তো মানুষ নেই এই যুগে, আর মানুষ হয়ে গেছে পাষাণ, স্বার্থপর। যে যার স্বার্থ নিয়েই চলে, যে যার মতো গুছিয়ে নিয়েই থাকে। তাই স্যার আর বেশি কথা না বলে আমি মানব জনম নিয়ে একটি গান শোনাতে চাই। আমি যে এত কথা বললাম এই সম্পর্ক নিয়ে স্টেজে আপনাদের সামনে একটি গান করতে চাই। আশা করি আপনাদের এই গানটি ভালো লাগবে।
बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है।
তো আমাদের এই গানটা যদি ভালো লাগে
तो हमारा आशीर्वाद, हमारा प्यार।
স্যার, আমাদের এই গানটা যদি ভালো লাগে, আমাদের সামনে থাকার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আমাদের ছোট্ট একটি ইউটিউব চ্যানেল আছে, সবাই একটু সাপোর্ট করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার, আমি আমার গান শুরু করছি। নমস্কার, নমস্কার, নমস্কার। সবাই ভালো থাকবেন, সবাই সুখে থাকবেন আর মানুষের মানুষের সহযোগিতা করবেন। নমস্কার।
That's a beautiful song. चलिए जरूर सुनते हैं।
ও দয়া, ও দয়া, ও দয়া। ভবের মায়া ছেড়ে একদিন, ভবের মায়া ছেড়ে একদিন আমি যাব চলে। যা করিলাম এই দুনিয়ায় মিছে মায়ার ছলে, যা করিলাম এই দুনিয়ায় মিছে মায়ার ছলে। আমার আসল বাড়ি আসল ঘর, আসল বাড়ি আসল ঘর হবে মাটির তলে। কয়েকদিন পর সবাই আমায় যাবে রে ভুলে, কয়েকদিন পর সবাই আমায় যাবে রে ভুলে।
ভবের মায়ায় পড়ে আমি হইয়াছি মাতাল, কোন গুণেতে পার হইব কঠিন পরকাল। ভবের মায়ায় পড়ে আমি হইয়াছি মাতাল, কোন গুণেতে পার হইব কঠিন পরকাল। সকল কিছু হবে মিছে, সকল কিছু হবে মিছে, দু চোখ বন্ধ হলে কয়েকদিন পর সবাই আমায় যাবে রে ভুলে, কয়েকদিন পর সবাই আমায় যাবে রে ভুলে। মায়ার এই সংসারে ছিলাম সবার প্রিয়জন, এক নিমিষে বদলে যাবে সকল আয়োজন। ও দয়া, ও দয়া, ও দয়া, মায়ার এই সংসারে ছিলাম সবার প্রিয়জন, এক নিমিষে বদলে যাবে সকল আয়োজন। কেউ হবে না সঙ্গের সাথী, কেউ হবে না সঙ্গের সাথী আমার বিদায় কালে। কয়েকদিন পর সবাই আমায় যাবে রে ভুলে, কয়েকদিন পর সবাই আমায় যাবে রে ভুলে।
কয়েকদিন পর সবাই আমায় যাবে রে ভুলে, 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 কয়েকদিন পর সবাই আমায় যাবে রে ভুলে।
यार, मेरे पास ना शब्द है, ना हैसियत है कि मैं कुछ कह सकूं, मैं सॉरी भी कह सकूं आपको। इतना कह सकता हूं कि मतलब मुझे।